আজকের যে অভিযানটি, এটি খুলনা সিটি কর্পোরেশনের একটি নিয়মিত অভিযান। আপনারা জানেন সামনে রমজান মাস, ইতিমধ্যে আপনাদের সংবাদপত্র সাথে যারা সম্পৃক্ত তারা ইতিমধ্যে কয়েকটি রিপোর্ট প্রকাশ করেছে যে খুলনা সিটি কর্পোরেশনের যে সমস্ত রাস্তা, ফুটপাত এবং ড্রেন, এমনকি খালের জায়গা আছে, সেগুলো অবৈধ দখলদার কর্তৃক সেগুলোকে দখল করা হয়েছে। তো যেহেতু রমজান মাসে মানুষের নির্বিঘ্ন চলাচলের জন্য আমরা ফুটপাত এবং রাস্তার অংশ যে সমস্ত অবৈধভাবে যারা দখল করে আছে সেগুলোকে আমরা অপসারণ করার টিম নিয়ে নেমেছি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে Khulna city corporation estate department আমরা এই কাজটি করছি। একই সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি আপনার উন্নয়নমূলক কাজের অংশ। এই কাজটি আমরা করতে পারছি না, কিছু অবৈধ দখলদার এখানে ছিল, তাদেরকে আমরা অবৈধ দখলের কতটা অংশ এই রাস্তা জায়গার উপরে আছে সেটিকে আমরা চিহ্নিত করে লাল দাগ দিয়েছি। সেই লাল দাগের উপরে আপনারা লক্ষ্য করলে ক্যামেরা দিলে দেখতে পারবেন যে লাল দাগের অংশটাকে সে ঢেকে দিয়েছে, ঢেকে দিয়ে এখানে আমাদের পিলারকে অপসারণ করেছে। তারপরেও আমরা তাদেরকে অনুরোধ করেছি, মাইকিং করেছি যে এই জায়গাটাকে তাদের যে স্থাপনাগুলো আছে সেটাকে সরিয়ে নেওয়ার জন্য। আপনারা জানেন যে যে কোনো বাড়ি করতে গেলে বাড়ির মালিককে তার নিজ উদ্যোগেই রাস্তার জায়গা ছাড়তে হয়। তো এখানে তাদের ভাগ্য ভালো যে সরকারের পক্ষে জায়গাটা ছিল, সেটাকে আমরা উন্নয়নমূলক কাজের অংশ ঘোষণা করে আমরা সেই কাজটি করছিলাম। তো সেখানে তাদের নিজস্ব জায়গা তো ছাড়েই নাই, তারপরে খুলনা সিটি কর্পোরেশনের রাস্তার অংশের জায়গাটাকে তারা অবৈধভাবে দখল করে আছে। সেটাকে বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও না ভাঙার কারণেই আজকে এই অবৈধ স্থাপনা অপসারণের অংশ হিসেবেই আমরা এই রাস্তার জায়গাটিকে বের করে দিলাম।